কখনো কি মনে হয়েছে যে এই পৃথিবীতে এমন কোনো জায়গা থাকতে পারে যা শুধু একটা তীর্থস্থান নয়, বরং আক্ষরিক অর্থেই এক দিব্য রাজধানী? প্রাচীন পুরাণ ঘাটলে দেখা যায় শ্রী jaggnath ধাম বা পুরুষোত্তম ক্ষেত্র ঠিক এমনই একটা জায়গা। চলুন আজ এই উদিরীতি দোলনাতার গভীরে যাওয়া যাক। এই কথাটা দিয়েই কিন্তু আজকের আলোচনাটা শুরু করা যাক। ভাবুন তো একবার, এমন একটা জায়গা যেখানে আমাদের কর্মফল বা কর্মের নিয়মও যেন জমশি থেমে যায়, শুধুমাত্র ঐশ্বরিক কৃপার জন্য। এটাই কিন্তু পুরুষোত্তম ক্ষেত্রকে আর সব জায়গা থেকে একদম আলাদা করে তুলেছে। আর এটাই হলো সেই আসল প্রশ্ন, তাই না? ঠিক কি কি কারণে একটা পবিত্র স্থানকে আস্ত একটা দিব্য রাজধানী বলা হচ্ছে? এই বিশ্লেষণের মাধ্যমে আমরা ধাপে ধাপে এর উত্তরটাই খুঁজে বের করব। এই জায়গাটাকে ঠিকমতো বুঝতে হলে আমাদের প্রথমে এই দিব্য রাজধানী বা স্বর্গীয় দূতাবাস শব্দটার মানে বুঝতে হবে। মানে ব্যাপারটা হলো, এটা শুধু একটা মন্দির নয়, বরং এটাকে মহাবিশ্বের একটা গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র হিসেবে দেখা হয়। যে কোনো রাজধানীর কথাই ধরুন, তার তো শাসক থাকে, বাসিন্দা থাকে, কিন্তু পুরুষোত্তম ক্ষেত্রের সভা ওটা একদমই আলাদা। চলুন দেখি কারা এখানকার স্থায়ী বাসিন্দা। এই রাজধানীর একদম কেন্দ্রে রয়েছেন এই ত্রিমূর্তি, ভগবান jaggnath, তার বড় ভাই ভগবান বলভদ্র আর তাদের বোন সুভদ্রা দেবী। তারাই এই ভূমির প্রধান দেবতা, আর তাদের কেন্দ্র করেই এখানকার সবকিছু আবর্তিত হয়। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। এখানকার দিব্য জনসংখ্যা শুধু এই তিনজনের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং তা আরও অনেক অনেক বিস্তৃত। শুধু তাই না, স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনিও এখানে কোনো অতিথি নন, বরং মার্কাণ্ডেয় স্বরূপে এই দিব্য রাজধানীর একজন স্থায়ী নাগরিক। তার মানে এই ক্ষেত্রটা শৈব আর বৈষ্ণব ঐতিহ্যের এক দারুণ মিলনস্থল। আর তালিকাটা এখানেই শেষ হচ্ছে না। দেবতাদের রাজা ইন্দ্র আর অগ্নিদেবও এই রাজধানীতেই বাস করেন। মানে বুঝতেই পারছেন, এটা শুধু কোনো এক দেবতার স্থান নয়, বরং সমগ্র দেবলোকের একটা কেন্দ্রবিন্দু। এটা কিন্তু একটা অসাধারণ ব্যাপার। যাকে সবাই ভয় পায়, সেই মৃত্যুর দেবতা যম, তিনিও এক্ষেত্রে এসে পবিত্র অক্ষয় বটবৃক্ষের সামনে নত হন। এটা এখানকার ক্ষমতার একটা অন্যরকম নিদর্শন, তাই না? আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, আমাদের যে চারটি পবিত্র বেদ বলা হয়, সেগুলো নাকি এখানে শুধু গ্রন্থ হিসেবে নয়, বরং শারীরিক রূপে বিদ্যমান। মানে একটা আধ্যাত্মিক ধারণার এমন বাস্তব রূপ সত্যি অবিশ্বাস্য। এ তো গেল এখানকার বাসিন্দাদের কথা। এবার চলুন এই ভূমির বিশেষ আইন বা ক্ষমতার দিকে একটু নজর দেওয়া যাক। এই দুটো শব্দ পুরুষোত্তম ক্ষেত্রের আসল শক্তিটাকে ব্যাখ্যা করে। মোক্ষদায়ক মানে যা মুক্তি বা মোক্ষ দেয়, আর সর্বপাপনাশক মানে যা সমস্ত পাপ ধ্বংস করে। এই দুটো বৈশিষ্ট্যই হল এখানকার বিশেষ আইন। এই যে একশো আটটা সোনার কলসি, এটা শুধু একটা নিয়ম বা প্রথাময়, এটা আসলে এখানকার পাপ মুক্তির যে ধারণা, তারই একটা বাস্তব রূপ।
এই সংখ্যাটা এখানকার শুদ্ধিকরণের আচারের গভীরতাটা বুঝিয়ে দেয়। ভাবুন তো, এত বড় একটা প্রতিশ্রুতি, মুক্তির প্রতিশ্রুতি, আর পুরাণ অনুসারে তার জন্য পথটা কত সহজ করে দেওয়া হয়েছে। বলা হয়, এই স্থানে আসা আর পবিত্র অক্ষয় বট দর্শন করাই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়ার জন্য যথেষ্ট। এখন প্রশ্ন আসতেই পারে, এই সব অসাধারণ দাবির ভিত্তিটা কি? এই মহিমার কথা কি শুধু একটা গ্রন্থে লেখা আছে? একদমই না। চলুন সেই উৎসগুলো একবার দেখে নেওয়া যাক। দেখুন, ব্যাপারটা এমন নয় যে শুধু একটা পুরাণে এর কথা বলা আছে। ব্রহ্মপুরাণ থেকে শুরু করে গরুড়, নারদ, ভবিষ্যপুরাণ, অনেক প্রাচীন গ্রন্থে বারে বারে পুরুষোত্তম ক্ষেত্রের উল্লেখ পাওয়া যায়, যা এর গুরুত্বকে আরও প্রতিষ্ঠিত করে। তাহলে এই প্রাচীন ধারণার আজকের দিনে, মানে এই কলিযুগে প্রাসঙ্গিকতাটা ঠিক কোথায়? চলুন দেখি এই দিব্য রাজধানী আজকের সময় ঠিক কি ভূমিকা পালন করছে। দশ হাজার বছর। পুরাণ অনুসারে ভগবান jaggnath কলিযুগের প্রথম দশ হাজার বছর পর্যন্ত তার এই দারু বা কাঠের মূর্তিতে থাকবেন। এর পেছনে কিন্তু একটা গভীর উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা খুব স্পষ্ট। কলিযুগের মতো একটা কঠিন সময়ে যখন আধ্যাত্মিক পথ খুঁজে পাওয়া কঠিন, তখন মানুষকে পরিত্রাণের একটা সহজ, দৃশ্যমান পথ দেখানো। jaggnath ধাম যেন এই অন্ধকার যুগের জন্য একটা আশ্রয়স্থল। সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যদি সত্যি এমন কোনো জায়গা থাকে যা কর্মফলকেও ছাপিয়ে গিয়ে শুধু করুণার ভিত্তিতে আত্মাকে মুক্তি দিতে পারে, তাহলে তা ঐশ্বরিক কৃপার আসল প্রকৃতি নিয়ে আমাদের কি শেখায়? এটা একবার ভেবে দেখবেন।